কর্মী এবং পেনশনভোগীদের জন্য এলো খুশির খবর। ফের ডিএ বৃদ্ধি করল কেন্দ্রীয় সরকার। আরও 3% ডিএ এবং ডিআর বৃদ্ধিতে শিলমোহর দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। দেবীপক্ষের শুরুতেই বড়সড় রদবদল এসেছে জিএসটি কাঠামো।
मैंने देशवासियों से भी ये वादा किया था कि इस दिवाली और छठ पूजा से पहले खुशियों का डबल धमाका होगा।
বিষাদ বিজয়ের আগে নবমীতে কেন্দ্রের কর্মচারীদের উপহার দিল মোদী সরকার। বর্তমানে 55% হারে ডিএ পান কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীরা, বেড়ে তা হলো 58%। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা এখন ডিএ পান 18% হারে। ফলে কেন্দ্রের সঙ্গে ফারাক বেড়ে দাঁড়ালো 40%।
এ নিয়ে নিজের ফেসবুক পেজে বিরোধী দলনেতা লিখেছেন, দুর্ভাগ্যবশত কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর হারের ক্রমবর্ধমান তফাৎ আরও এক ধাপ বৃদ্ধি পেল।
1 জুলাই থেকে কার্যকর এই সিদ্ধান্ত। সেক্ষেত্রে 3 মাসের বকেয়া ডিএ অক্টোবরে বেতনের সঙ্গে পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। পেনশনভোগীদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য।
18% আমরা পাচ্ছি আর 58% ডিএ পাচ্ছে কেন্দ্রীয় সরকার। আমরা এখনো পিছিয়ে রইলাম 40%। অর্থাৎ এই 40% মহার্ঘ ভাতা পাচ্ছি ততদিন আমাদের বেতন কমিশন হবে না। অথচ কেন্দ্রীয় সরকারের বেতন কমিশন ঠিক 1/1/2026-এ লাগু হতে যাচ্ছে। এই যে বঞ্চনা, এই বঞ্চনার কারণেই কিন্তু আমরা পঞ্চম বেতন কমিশনের ডিএ নিয়ে মামলা করেছিলাম। সেই মামলা
পেনশনভোগীদের জন্য এলো খুশির খবর। ফের ডিএ বৃদ্ধি করল কেন্দ্রীয় সরকার। আরও 3% ডিএ এবং ডিআর বৃদ্ধিতে শিলমোহর দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। দেবীপক্ষের শুরুতেই বড়সড় রদবদল এসেছে জিএসটি কাঠামো।
मैंने देशवासियों से भी ये वादा किया था कि इस दिवाली और छठ पूजा से पहले खुशियों का डबल धमाका होगा।
বিষাদ বিজয়ের আগে নবমীতে কেন্দ্রের কর্মচারীদের উপহার দিল মোদী সরকার। বর্তমানে 55% হারে ডিএ পান কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীরা, 3% শতাংশ। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা এখন ডিএ পান 18% হারে। ফলে কেন্দ্রের সঙ্গে ফারাক বেড়ে দাঁড়ালো 40%।
এ নিয়ে নিজের ফেসবুক পেজে বিরোধী দলনেতা লিখেছেন, দুর্ভাগ্যবশত কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর হারের ক্রমবর্ধমান তফাৎ আরও এক ধাপ বৃদ্ধি পেল।
1 জুলাই থেকে কার্যকর এই সিদ্ধান্ত। সেক্ষেত্রে 3 মাসের বকেয়া ডিএ অক্টোবরে বেতনের সঙ্গে পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। পেনশনভোগীদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য।
18% আমরা পাচ্ছি আর 58% ডিএ পাচ্ছে কেন্দ্রীয় সরকার। আমরা এখনো পিছিয়ে রইলাম। অর্থাৎ এই 40% মহার্ঘ ভাতা যতদিন না আমরা পাচ্ছি ততদিন আমাদের বেতন কমিশন হবে না। অথচ কেন্দ্রীয় সরকারের বেতন কমিশন ঠিক 1/1/2026-এ লাগু হতে যাচ্ছে। এই যে বঞ্চনা, এই বঞ্চনার কারণেই কিন্তু আমরা পঞ্চম বেতন কমিশনের ডিএ নিয়ে মামলা করেছিলাম। সেই মামলা কর্মচারী সমাজ জানে।
কর্মী এবং পেনশনভোগীদের জন্য এলো খুশির খবর।